এই পৃথিবীতে আপনি যা কিছু মনে করেন আপনার, আসলেই কি তা আপনার? কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন? যে জমি আপনি কিনেছেন, যে বাড়িতে আপনি থাকেন, এটা কি আপনার? না, আপনি শুধু কিছু সময়ের জন্য ভোগ করছেন। আপনি যাকে বিয়ে করেছেন, আপনি শুধু আপনার মৃত্যু পর্যন্ত অথবা তার মৃত্যু পর্যন্ত তার সঙ্গ পাচ্ছেন মাত্র। কিন্তু আপনি কি তাকে চিরকালের জন্য পেয়েছেন? না, আপনি শুধু জীবনের ধারাবাহিকতা রক্ষা করে যাচ্ছেন প্রতিদিন। আপনার হাতে যে প্রচুর টাকা আছে, এগুলো কি আপনার? আপনি কেবল কিছুদিন এই টাকা দিয়ে প্রয়োজন মেটাচ্ছেন। আপনি যে খাবার খাচ্ছেন তাও কিন্তু আপনার মধ্যে থাকছে না। আপনার দেহ আপনার নয়, একদিন মাটিতে মিশে যাবে। আপনার সুন্দর জীবনটাও একদিন ফেরত দিতে হবে। এই পৃথিবীতে আসলে কোনো কিছুই আপনার নয়, একটাও নয়। তাহলে আমার আমার করে ক্লান্ত হওয়ার দরকার কি? কিছুই তো আপনার নয়। দুশ্চিন্তা ছেড়ে দিন, ভয় ছেড়ে দিন, ভালোবাসতে শিখুন, ভালোবাসুন। কিছু অপ্রিয় সত্য কথা শুনে রাখো যা জীবনে কাজে আসবে। এক, সবাই তোমাকে ভালোবাসবে না, আর সবাই তোমার সাফল্যে খুশিও হবে না। দুই, কেউই চিরকাল পাশে থাকে না। সময়ের সাথে মানুষ বদলে যায়, সম্পর্কের রঙও ফিকে হয়। তিন, কঠোর পরিশ্রম সবসময় সফলতা আনে না, কিন্তু পরিশ্রম ছাড়া সফলতা আসে না। চার, সমাজ তোমার সংগ্রাম দেখে না, শুধু ফলাফলটাই বিচার করে। পাঁচ, ভালো মানুষ হওয়া মানে সবাই তোমার সাথে ভালো আচরণ করবে এমন নয়। ছয়, বয়স বাড়লে বন্ধুর সংখ্যা কমে যায়, কিন্তু সত্যিকার সম্পর্কের মূল্য তখনই বোঝা যায়। সাত, টাকা সুখ দেয় না, কিন্তু টাকার অভাব জীবনকে অসহনীয় করে তোলে। আট, তোমার জায়গায় দুর্দিনে কেউ আসবে না, তাই নিজের জায়গাটা শক্ত করো। নয়, ভালোবাসা একা যথেষ্ট নয়, বিশ্বাস আর শ্রদ্ধা ছাড়া কোনো সম্পর্ক টেকে না। দশ, তুমি যত বড়ই হও, কেউ না কেউ তোমাকে ভুলভাবে বিচার করবে, এটা থামানো যায় না। এগারো, সবকিছু নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়। বারো, জীবনে অনেক অন্যায়ের সুরাহা হবে না, কিন্তু অভিযোগ নয়, সহ্য করে কাজ চালিয়ে যেতে হয়। তেরো, মানুষ ভুলে যায়, তুমি যত সাহায্যই করো না কেন, একবার না বললেই তারা বদলে যায়। চোদ্দ, সবাই সফল হতে চায়, কিন্তু কষ্ট কেউ সহ্য করতে চায় না। পনেরো, নিজের যত্ন না নিলে কেউ তোমার যত্ন নেবে না। পৃথিবীতে বেশিরভাগ সৎ মানুষদের জীবনে এই দুটি জিনিসের সাথে লড়াই করে যেতে হয়। একটি হলো দারিদ্রতা, আরেকটি হলো দুষ্ট লোকের চক্রান্ত। এই দুটি জিনিস সৎ মানুষদের পিছু কখনো ছাড়ে না। বয়স বাড়ার সাথে সাথে আপনি কিছু চরম সত্য বুঝতে পারবেন। এক, কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়। দুই, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিন, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। চার, আজ যা খুব করে চাচ্ছেন, কাল হয়তো তার কোনো মূল্যই থাকবে না। পাঁচ, নিজ বাড়ির মতো শান্তির আর কোনো জায়গা নেই। ছয়, পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সাত, শৈশবকালই জীবনের সেরা সময়।